বেলা এগারো বার পরে এই দোয়াটি করে সন্তানের মাথায় ফুদিন আপনার সন্তানকে আল্লাহ প্রচন্ড মেধাবী বানিয়ে দিবেন আমাদের বর্তমান সোসাইটির অনেক সন্তান রয়েছে যারা তেমন মেধা শক্তি সম্পন্ন নয় বাবা মা সেক্ষেত্রে পেরেশান হয়ে যায় কিভাবে সন্তানের মেধাশক্তি বৃদ্ধি করা যায় ইসলামের কোন ইনস্ট্রাকশন রয়েছে কিনা অথবা আল্লাহর হাবিব সাহা কোন দিক নির্দেশনা সেক্ষেত্রে দিয়েছে কিনা অনেকে জানতে চান দেখেন বিসমিল্লা যে পড়তে বললাম এগারো বার এটা সরাসরি কোরআন এবং হাদিসের মাধ্যমে প্রমাণিত নয় তবে বিসমিল্লার মারাত্মক ফজিলত রয়েছে এবং পরবর্তীতে যে দোয়াটার কথা বললাম এই দোয়াটি যদি পড়তে পারেন আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবী শিক্ষা দিয়েছেন এই দোয়াটি আল্লাহ রব্বুল এর মাধ্যমে ইবনে আব্বাসকে সবচেয়ে মেধাবী সবচেয়ে জ্ঞানে বানিয়ে দিয়েছিলেন এবং কি বিসমিল্লা গুরুত্বপূর্ণ ওমর আদাল্লাহ কাছে একবার রোমান সম্রাট চিঠি লেখলেন আমার মাথার মধ্যে প্রচন্ড ব্যথা দেখা দেয় এর কোন কারণ আমি জানতে পারি না ওমর আদাল্লাহ তাআলা ওই রোম সম্রাটকে একটি টুপি হাদিয়া দিলেন রোমান সম্রাট যখন ওই টুপিটা মাথায় দিতেন তখন মাথার মধ্যে কোনো ব্যথা তার থাকতো না যখনই টুপিটা মাথা থেকে খুলতেন তখনই মাথার মধ্যে ব্যথা দেখা দিত তিনি চিন্তা করলেন কি এমন আছে এই টুপির মধ্যে যার কারণে মাথা ব্যথা করে তিনি দেখতে বললেন টুপির মধ্যে লেখা রয়েছে বিসমিল্লাহ এই লেখাটার তিনি বুঝতে পারলেন এটার বরকতেই আল্লাহ রব্বুল আলমিন মাথা ব্যথা ভালো করে দেয় সুতরাং এই বিসমিল্লাহ রহমান রহিম স্বাভাবিক কোন দোয়া বা স্বাভাবিক কোনো আয়াত নয় এটার অনেক ফজিলত রয়েছে আলেমরা প্রেসক্রাইব করেন এটা যে সন্তানদের মেধা শক্তি তেমন ভালো নয় তাদেরকে বিসমিল্লাহ রহমান রহিম পরে এগারো বার পরে তাদেরকে ফু দিবেন অথবা পানিতে ফু দিয়ে তাদেরকে নিয়মিত পান করান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মেধা বাড়িয়ে দেবেন এটা আলেমরা প্রেসক্রাইব করেন আর আরেকটি দোয়া যেটা সহিহাদিসের মাধ্যমে পাওয়া যায় আল্লাহ হাবিব ইসলাম নিজে যেই দোয়া পরে এবনে আব্বাসকে ফু দেওয়ার কারণে এবনে আব্বাসের মেধাকে আল্লাহ এত বাড়িয়ে দিয়েছেন যত তাফসির কারক রয়েছে তাদের মধ্যে অন্যতম প্রসিদ্ধ তাফসির কারক অন্যতম প্রসিদ্ধ ফকি ছিলেন ইবনে আব্বাস রদুল্লাহ রানহ ইবনে আব্বাসকে একথা আল্লাহর হাবিব সালামের কাছে নিয়ে আসা হয় ইয়া রসুল্লাহ ইবনে আব্বাসের তেমন মেধা শক্তি ভালো নয় আপনি একটু তারে দোয়া করে ফু দেন ইবনে আব্বাসকে আল্লাহর হাবিব সাহা মাথায় হাত দিলেন মাথায় হাত দিয়ে বিশ্ব নবী পড়লেন আল্লাহ ফাকতেই হুফিদ্দিন হে আল্লাহ ইবনে আব্বাস কে আপনি দিনের জ্ঞান দান করেন দিনের ছোট্ট আল্লাহ আব্বাসের মেধা এত বাড়িয়ে দিয়েছেন এই দোয়াটা আরো বিভিন্ন পাওয়া যায় তবে একটি আল্লাহ ফক্রি হফিদ্দিন এতটুকু পড়লেই এর ফজিলত আপনি পাবেন সুতরাং সন্তানকে যদি মেধাবী বানাতে চান অবশ্যই এই দোয়া পড়তে হবে দেখেন দোয়া দিয়ে সবকিছু পরিবর্তন করা সম্ভব এবং কি আল্লাহর হাবির জানিয়ে জানিয়েছেন লাইয়ারুদ্দুল কদা ইল্লা দোয়া দোয়া ব্যতীত আপনার ভাগ্যে যা নির্ধারিত রয়েছে তা পরিবর্তন হবে না অর্থাৎ দোয়ার মাধ্যমে তাকদির পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে পারে সুতরাং আপনারা যারা চান আপনাদের সন্তানরা মেধাবী হোক জ্ঞানী হোক তারা অবশ্যই চেষ্টা করবেন রাতের বেলায় সন্তানকে তিনবার এগারো বার পরে এই দোয়াটি আল্লাহ ফাকিদ্দিন এই দোয়াটি পরে ফু দেওয়ার জন্য বিশেষ করে তিনবার পড়তে পারেন এই দোয়াটি পরে যদি আপনারা নিয়মিত সন্তানকে ফু দিতে পারেন ইনশাল্লাহ রব্বুল আলমিন আপনার সন্তানের মেধাশক্তি বাড়িয়ে দিবেন